দর্শক আসসালামু আলাইকুম। jibon golpo অনুষ্ঠানে একটি নতুন পর্বে নতুন অতিথিকে নিয়ে আপনাদের সামনে আসছি। দর্শক, গল্পটি শেষ পর্যন্ত না দেখে কেউ আমাদেরকে ফোন করবেন না। অবশ্যই এই গল্পটি সম্পূর্ণ দেখলে আপনার সকল তথ্য পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই মেয়েটি সম্পর্কে আরো বিস্তারিত জানার থাকলে তার ভিডিও থেকে স্ক্রিনশটের ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দিয়ে ভয়েস করে জানাবেন, আমরা ফিরতি ভয়েস যোগাযোগ করে নেব। কথা না বলে চলে যাচ্ছি আপুটির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু আপু আপনি কেমন আছেন?
আসসালাম। জি ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপু আপনার নামটা জানতে পারি?
আমার নাম তো সাথী।
আগে পিছিয়ে কিছু নাই, মানুষের সাথে খাতুন থাকে, সাথে আক্তার থাকে, আপনি শুধুই সাথী।
আসলে হ্যাঁ, আমার নাম মোসাম্মদ সাথী আক্তার।
আক্তার, মাশাআল্লাহ। আচ্ছা, আপনার বাস্তব জীবনে আপনার ভাই বোন কয়জন?
আমার ছোট এক বোন আছে।
আর আপনি?
আর
আপনার বাবা কি করেন?
আমার বাবা তো কৃষক, কৃষি কাজ করে।
সে কি সে কি আছে না নেই?
আসলে আমার বাবা মারা গেছে,
কতদিন আগে
তো আমরা যখন ছোট ছিলাম তখন মারা গেছে।
সঠিক বলতে পারেন? আচ্ছা আচ্ছা, তো আমাদের সংসার কিভাবে চলে?
আমার
যে বোনটিকে দেখছেন তার নাম সাথী, বয়স বাইশ বছর, বাড়ি গাইবান্ধা, উচ্চতা পাঁচ ফুট চার, ওজন বাউন্ন কেজি। সে ক্লাস এইটে পড়ালেখা করেছে। তারা মাত্র দুই বোন আর মা আছে, তার বাবা জীবিত নেই। তার একজন তার জন্য একজন পাত্র দরকার। যদি সব কিছু জেনে বুঝে কোনো ভাই আগ্রহী থাকেন তবে ভিডিও থেকে একটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর নিচে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে, এখানে পাঠিয়ে আপনার মন্তব্য ভয়েস করে রাখবেন। আমি যখন সুযোগ পাবো তখন আপনার সাথে যোগাযোগ করব।
মা চালায়, আমার মা মানে দর্জি কাজ করে, আর হচ্ছে আমার মা দর্জি কাজ করে, আর হচ্ছে গরু কাজ করে, মানে গরু ছাগল সংসারে হয়ে।
তাকিয়ে কথা বলুন, আমার দিকে তাকাই কথা বলুন। মানে সংসারই করে আপনাদের কাছে পড়ালেখা চালাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে আপনার বয়স কত?
আমার বয়স বাইশ বছর।
বয়স বাইশ বছর।
জি জি,
লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
এই পর্যন্ত।
আরবি জানেন? কোরআন শরীফ পড়তে পারেন?
জি, আমি কোরআন পড়তে জানি।
নামাজ রোজা মাশাআল্লাহ পারেন।
জি, সবই জানি।
তাই আপনি দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দরী। আপনার উচ্চতা কতটুকু জানা আছে?
আমার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি।
চার ইঞ্চি, মাশাআল্লাহ, আসলে আপনার অনেক লম্বা। তা আপু, এই যে আপনি আমাদের চ্যানেলে আসলেন, এইটা সন্ধান কিভাবে পেলেন?
আসলে মানে গাইবান্ধার এক মেয়ে হচ্ছে জাহানারা, সে মেয়ের কাছে শুনলাম আর কি, এখানে আসলে নাকি মানে ভালো ছেলে পাওয়া যায়, আমার হ্যাঁ সমস্যার সমাধান হয়।
মানে সমস্যার সমাধান হয়।
তো আমার একটা আমার ভালো একটা ছেলে পাত্র দরকার, মানে বিয়ে করতে চাই, তো সেজন্য আর কি এখানে আসলাম।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু আপনার গ্রামে কি কোনো পাত্র নেই আপনাকে বিয়ে করার মতো? মাশাআল্লাহ।